নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের একটা নিরামিষ রান্না করে দেখাবো, ফুলকপি, আলু ও ছানা দিয়ে ডালনা। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ছানার বড়াগুলো আমি করে নেব। এর মধ্যে আমি এক চামচ ময়দা দিয়েছি আর একটু নুন দিয়েছিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়েছি আর হাফ চামচ চিনি দিয়েছিলাম। এটা দিয়ে আমি ভালো করে ছানাটাকে মাখিয়ে নিয়েছিলাম। একটু ময়দা দিলে ভালো করে ছেড়ে যায় না ছানাগুলো, সুন্দর করে টাইট থাকে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প এক চামচ দিলেই হবে। এবার বড়াগুলো ভালো করে এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম বাটিতে। এবার ওই তেলটার মধ্যেই আমি ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম। ফুলকপি আলু দুটোই আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। সামান্য নুন দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে ফুলকপি আর আলুটা একটু ভাজা করে নিলাম। ভাজা করে নিলে একটু টেস্টটা ভালো লাগে। ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে রাখলাম বাটিতে।
এবার কড়াইতে দু চামচ মতো তেল দিলাম। এবারে আমি ফোড়ন দেব। তেজপাতা দিলাম আর গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর হাফ চামচ মতো জিরে দিলাম ফোড়নে। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে, ভালো গন্ধ বেরোলে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম। এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচেরও কম, আর হলুদ দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম। এবার ওই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, তাহলে মশলাটা কষতে সুবিধা হবে। ভালো করে কষা হয়ে গেছে। এবার ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে কষাতে হবে। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। চিনি দিইনি আমি আগে, এই চিনিটা দিয়ে দিলাম। ফুলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, আমি আগেই ভাপিয়ে রেখেছিলাম। এবার আমি ছানার বড়াগুলো সব দিয়ে দিলাম। এবার এটা দিয়ে তিন দু তিন মিনিট ফুটিয়ে নেব ভালো করে।
যাতে ছানার বড়াগুলোর ভেতরে একটু ঝোল ঢোকে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিলাম আর এক দেড় চামচ মতো ঘি দিয়ে দিলাম। এইসব রান্না একটু ঘি না দিলে ভালো লাগে না নিরামিষ রান্নাতে। আমার রান্নাটা কমপ্লিট।